extra ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি নাজমুল আলম উদয়, বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো। আমরা সবাই জানি যে আসন্ন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আর এক মাসও দেরি নেই। সুতরাং এই সময় আমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম কিংবা আমি যদি আবার বিসিএস পরীক্ষা নিতাম তবে আমি কিভাবে প্রিলিমিনারি প্রস্তুতি নিতাম সে বিষয়ে আমি কয়েকটা কথা বলবো। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ঠিক আগ মুহূর্তে মানে আমার কাছে অনেকেই যে প্রশ্নটা করে সেটা হচ্ছে, ভাইয়া কতক্ষণ পড়ব? তো আমি সবাইকে যেটা বলি সেটা হচ্ছে যে, যে পরীক্ষার ওপর আমাদের ভবিষ্যৎ প্রায় 30-35 বছর কিংবা বাকি লাইফ নির্ভর করছে, সেই পরীক্ষার আর মাত্র এক মাসেরও কম সময় বাকি আছে। সুতরাং এই সময় সর্বোচ্চ পরিশ্রমটি দিতে হবে। তো এক্ষেত্রে 10, 15, 20 ঘন্টা এরকম কোনো ফ্রেমে সময়টা বেঁধে ফেলার কোনো সুযোগ নেই। সর্বোচ্চ যতখানি একটা মানুষ যে পরিশ্রমটা দিতে পারে, সর্বোচ্চ যতটুকু পড়াশোনা করা সম্ভব ঠিক ততটুকু পড়াশোনা করতে হবে। তো টেকনিকটা কীরকম হবে? আসলে আমি যেটা ফলো করতাম, আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি একটা ম্যাপিং করতাম। যে প্রথমে আমি ভেবে নিতাম যে আজকে আমি সারাদিন কী কী পড়লাম, এই জিনিসটা আমি চিন্তা করতাম। তারপর আমার কোন কোন বিষয়ে ল্যাকিংস আছে, কারণ আর এক মাসের সময় নাই, এই মুহূর্তে প্রতিটা ল্যাকিংস ঠিক করে ফেলতে হবে। সো এই সময় যে ল্যাকিংসগুলো আছে সেই ল্যাকিংসগুলোর উপরে একটা লিস্ট করে আমি একটা দিনকে মানে 3টা কিংবা 4টা আমি ভাগে ভাগ করতাম। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত একটা বিষয় পড়তাম। তারপর লাঞ্চের পরে আবার দুপুর 2টা থেকে বিকাল 5টা 6টা পর্যন্ত, কিংবা তারপরে সন্ধ্যা 7টা থেকে আবার বাকি রাতে ঘুমানোর আগ পর্যন্ত। এভাবে কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে আমি আমার যে বিষয়গুলোতে আমার ল্যাকিংস আছে সেই বিষয়গুলোর উপরে খুব করে জোর দিতাম। যেহেতু আর মাত্র এক মাসও নাই, সেহেতু এই সময় দেখা যাবে স্বাভাবিকভাবেই ঘন্টার পর ঘন্টা একটানা পড়াশোনা করতে হবে। সো একঘেয়েমি আসা খুবই স্বাভাবিক। তো একঘেয়েমি দূর করতে কি করা দরকার? তো একঘেয়েমি দূর করতে সাধারণত সবাই যা করে সেটা হচ্ছে ওই ফেসবুক কিংবা গেমসের পিছনে একটু সময় দেয়। কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা হচ্ছে যে একবার যদি কেউ মোবাইলে ফেসবুকে ঢুকে এই সময়ে 2 মিনিটের জন্য ঢুকলেও সেটা দেখবেন যে 2 ঘন্টা হয়ে যাবে। সো এই মুহূর্তে no Facebook, no WhatsApp, Viber, no YouTube এবং নো গেমস। এই সময় যেটা করা যায় আমার মনে হয় সেটা হচ্ছে পড়তে পড়তে বিরক্ত লাগলে একটু উঠে দাঁড়ালেন, একটু আড়ামোড়া দিলেন, একটু বারান্দায় পায়চারি করলেন। একটু যদি ভেবে দেখেন যে আপনি যদি bcs cadre হয়ে যান, যেদিন বিসিএসের চূড়ান্ত রেজাল্ট দেবে সেদিন আপনি যে bcs cadre হয়েছেন এই খবরটি শুনে আপনার বাবা মা তাদের ওই ফেসটা, ওই গর্বিত ওই ফেসটার কথা আপনি একবার চিন্তা যদি করেন, দেখবেন যে যত ক্লান্তি, যত অবসাদ, যত একঘেয়েমি আছে নিমেষেই সব চলে যাবে, আপনি আবার ফুল এনার্জেটিক হয়ে যাবেন। এবং এর চেয়েও বড় আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার চারপাশে আপনার ক্লোজ ফ্রেন্ড, আপনার বেস্ট ফ্রেন্ড, পাড়া প্রতিবেশী সকলেই চেয়ে রয়েছে যে বিসিএসের রেজাল্টে আপনি অকৃতকার্য হবেন। সো আপনার তাদেরকে দেখিয়ে দিতে হবে যে you are the best, you have achieved this. প্রিলির আর মাত্র এক মাস যখন বাকি, তো তখন এই সময় অনেকেই আমাকে কোশ্চেন করে যে ভাইয়া কোচিংয়ে যাব? ওয়েল, তাদের জন্য আমার যে এক কথায় পরামর্শ, নো কোচিং। দেখা যায় যে এক মাস আগে সাধারণত বিসিএস কোচিং সেন্টারগুলো মডেল টেস্ট নিয়ে থাকে, মডেল টেস্ট পরীক্ষা এবং বিভিন্ন সাজেশন দিয়ে থাকে। তো দেখা যায় যে কোচিং সেন্টারে যেতে, বাসা থেকে কোচিং সেন্টারে যেতে লাগে 1 ঘন্টা, কোচিং সেন্টারে কিছুক্ষণ থেকে আবার ফেরার সময় লাগে 1 ঘন্টা, কোচিং সেন্টারে আরও ব্যয় হয় 1-2 ঘন্টা। তো প্রিলির এই এক মাস আগে যদি কোচিং সেন্টারের পিছনে প্রতিদিন 4-5 ঘন্টা করে ব্যয় হয়, এটা আসলে ভীষণ ক্ষতি। সো আমার পরামর্শ হচ্ছে যে বিসিএস এর জন্য এই মুহূর্তে কোচিং সেন্টারের কোনো দরকার নেই। আপনাদের যদি মডেল টেস্ট দেওয়ার দরকার থাকে তাহলে বাজার থেকে একটা ভালো দেখে একটা মডেল টেস্ট বই কিনে নিন এবং রাতে ঘুমানোর আগে একটা করে মডেল টেস্ট আপনারা সলভ করুন। তো আমি যেটা করতাম, আমি প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার পর একটা মডেল টেস্ট নিয়ে বসতাম। তো 200টা যেহেতু অবজেক্টিভ, পূরণ করতে মোটামুটি ঘন্টা দেড়েক সময় লাগে। তো এরপর আমি সেটা নিজেই উত্তর দেখে মূল্যায়ন করতাম যে কত মার্কস পেলাম, ওকে ফাইন। এরপরে যে কাজটা করতাম, আমি মনে করি এটা করলে সবাই লাভবান হওয়ার কথা, সেটি হচ্ছে যে আমি ওই মডেল টেস্টের প্রশ্নগুলো নিয়ে আরেকটু অ্যানালাইসিস করলাম। সাপোজ এমন একটা কোশ্চেন আছে যে ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? তো 4টা অপশন দেওয়া আছে, New York, Paris, Rome, Geneva. তো আমি জানি যে উত্তর কোনটা, কিন্তু তারপরও আমি রোম, জেনেভা এই জায়গাগুলোতে আর কোন কোন অফিসের সদর দপ্তর আছে আমি এগুলি দেখতাম। আর একটু মনে করেন যে সাপোজ দেওয়া আছে যে নিচের কোনটি অপাদানে তৃতীয়া, তো 4টা অপশন দেওয়া যদি থাকে যে গাছ থেকে পাতা পড়ে, কিংবা ছেলেরা বল নিয়ে খেলে, হ্যাঁ, অথবা ভিক্ষুককে ভিক্ষা দাও। তো আমি জানি যে প্রথম উত্তরটি এর সঠিক উত্তর, কিন্তু তারপরও এরপরে যে অপশনগুলো আছে আমি ওইগুলোও কোন বিভক্তি, কোন কারক, কোন বিভক্তি, এগুলো নিয়ে একটু আমি সময় দিতাম। তো এভাবে দেখা যায় যে 200টার মধ্যে 70-80টা এরকম একটু ডিটেলস পড়া লাগে এবং ওতে আরও ঘন্টা দুয়েক ব্যয় হয়। তো এভাবে আমার প্রতিদিন এই একটা মডেল টেস্টের পিছনে প্রায় 3-4 ঘন্টা ব্যয় হতো। তো আমি মনে করি যে এটা ফলো করলে সবাই বেশ লাভবান হবেন। আমরা যদি বিসিএসের পুরাতন বছরের প্রিলিমিনারি কোশ্চেনগুলো দেখি, তাহলে দেখা যাবে যে কিছু কোশ্চেন আছে যেগুলো কমন পাওয়ার জন্য শত শত বই, হাজার হাজার ঘন্টা ব্যয় করেও কমন পাওয়া যাবে কিনা কোনো গ্যারান্টি নেই। আবার কিছু কোশ্চেন আছে যার জন্য নির্দিষ্ট কিছু প্রশ্ন পড়লেই কমন পাওয়া যায়। তো এক্ষেত্রে আমি বিশেষ জোর দেব বাংলা এবং ইংরাজির ওপরে, কারণ আমরা যদি নম্বর বন্টনটা দেখি প্রিলিমিনারির, তাহলে দেখা যাবে যে বাংলায় 35 এবং ইংরেজিতে 35। তো কেউ যদি খুব ভালোভাবে বাংলা সাহিত্য, বাংলা গ্রামার, ইংরেজি সাহিত্য এবং ইংরেজি গ্রামার এই বিষয়গুলি পড়ে, তাহলে আমি আশা করি 70-এর মধ্যে 60 পাওয়া খুবই সম্ভব এবং এটি মোটেও কঠিন ব্যাপার না। আর কেউ যদি 60 এই দুইটা সাবজেক্টেই 60 তুলে ফেলে, তাহলে 90% তার চান্স যে সে প্রিলিমিনারিটা অন্তত পার হচ্ছে। আমরা জানি যে গণিতের জন্য 15টি কোশ্চেন থাকে। তো কেউ যদি গণিতের সাপোজ গণিতের একটা কোশ্চেন এরকম যে 30 বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 3 গুণ, 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, বর্তমানে কারো বয়স কত, এরকম কোশ্চেন হরহামেশাই দেখা যায়। তো আমার এক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে যে কোশ্চেনগুলো থাকে এবং যে উত্তরগুলো অপশন হিসেবে দেয়া থাকে, আমরা এই অপশনগুলোর যে উত্তরগুলো, এই উত্তরগুলো প্রশ্নে বসিয়ে দেখব যে প্রশ্নটা সলভ হয় কিনা। তাহলে এক্ষেত্রে এই প্র্যাকটিসটা যদি কেউ শুরু করেন এই এক মাসের মধ্যে, যে এইটা যদি একটু ভালো করে প্র্যাকটিস করেন, দেখবেন যে অঙ্কগুলো আপনারা ম্যাক্সিমাম অঙ্কেরই খুব দ্রুত সমাধান করে ফেলতে পারছেন। আর নর্মালি আমরা অঙ্ক করব যে পরীক্ষার একেবারে পরীক্ষায় অন্য সব কিছু আনসার দিয়ে একদম শেষে অঙ্ক ধরব, এবং এইভাবে যদি আস্তে আস্তে করেন দেখবেন যে ম্যাক্সিমাম অঙ্কের আপনি ঠিকভাবে উত্তর দিতে সক্ষম হবেন। যেহেতু টাইম খুবই কম, সো বেশি পড়ার যে টেন্ডেন্সি এটা ত্যাগ করতে হবে। এই সময় অবশ্যই আপনার যেই বিষয়গুলোতে ল্যাকিংস সেগুলো পড়তে হবে। বলে রাখা ভালো যে সাধারণত বিসিএসে খুব রিসেন্ট বিষয় আসে না, তো আমরা মনে করি যে হয়তো এক মাস 2 মাস আগেই প্রিলিমিনারি কোশ্চেন হয়তো বা তৈরি থাকে, এ কারণে রিসেন্ট বিষয় আসে না। এ কারণে আপনাদের প্রতিদিন নিউজ পেপার কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স এবং রিসেন্ট যে বিষয়গুলির ওপরে এই সময়ে জোর দেওয়ার মোটেও দরকার নেই। কমন যে বিষয়গুলো যেগুলো সবসময় আসে, যেগুলো বিসিএসে চলে আসছে, সেই বিষয়গুলি বারবার পড়তে হবে। এবং আমি আবারও বলছি যে বাংলা এবং ইংরাজি আপনারা প্রতিদিন চেষ্টা করবেন যে ঠিক আছে আপনার সাধারণ জ্ঞান, অঙ্ক, অন্যান্য যেটাই পড়েন না কেন, একটা নির্দিষ্ট সময় রাখবেন যে প্রতিদিন যেন আপনার প্রিপারেশন যতই ভালো থাকুক না কেন, বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য এবং গ্রামার এই বিষয়গুলি প্রতিদিন যেন একবার করে আপনারা এগুলো রিভাইজ করতে পারেন।
বিসিএস প্রিপারেশনের আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে যতই আমরা প্রিপারেশন নিই ততই মনে হয় যে আমরা কিছুই জানি না। কারণ আমরা যত প্রিপারেশন নিতে থাকি আমরা তত নতুন নতুন জিনিস পড়ি, জানি, এবং আমরা যে বিষয়টা ফিল করি যে আমরা ওই বিষয়ে ডিটেলস কিছু জানি না, যার কারণে আমাদের মনে হয় যে আমরা কিছুই জানি না। তো আমি মনে করি যে আপনাদের যেই মুহূর্তে মনে হবে, এবং বিশেষ করে পরীক্ষার আগে যদি মনে হয় যে আমি কিছুই জানি না, আমার দিয়ে কিছুই হবে না, আমি মনে করি যে আপনি ঠিক পথে আছেন, আপনার হওয়া উচিত। পড়ছি মনে থাকছে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনি 10 পেজ পড়বেন, দেখবেন যে আপনি 6 পেজ ভুলে গেছেন, বাট don't worry, আপনি পড়তে থাকুন। সবার শেষে আমি একটা কথা দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে ব্যক্তিগত লাইফে আমি অনেককেই দেখেছি যারা পড়াশোনা করে 2 ঘন্টা আর টিপস নেয় 4 ঘন্টা। তো এই মুহূর্তে আপনাদের সবার প্রতি আমার অনুরোধ যে আপনারা টিপস নেওয়া থেকে বিরত থাকুন। কারণ আমরা দেখি যে আমরা সাধারণত টিপস নিই আমাদের হাতের কাছে যাদের পাই, অর্থাৎ কেউ হয়তো 3বার প্রিলিমিনারি দিয়েছেন, কেউ বা 2বার প্রিলিমিনারি অ্যালাউ হয়েছেন কিন্তু রিটেন ফেল, কিংবা কেউ হয়তো লাস্ট 3বার নন ক্যাডার পেয়েছেন কিন্তু ক্যাডার হতে পারেন নাই। তো স্বাভাবিকভাবে আপনি যখন আপনার হাতের কাছের এই সকল মানুষদের কাছ থেকে পরামর্শ নেবেন, তারা নিজেরা যেহেতু ক্যাডার হতে পারেন নাই, সো bcs cadre হওয়া তাদের কাছে অনেকটা অসাধ্য মতো। আমি স্বীকার করি যে তাদের bcs সম্পর্কে তাদের যথেষ্ট নলেজ আছে, bcs সম্পর্কে তারা অনেক কিছু জানেন, কিন্তু তারা যখন আপনাকে bcs সম্পর্কে টিপস দেবে, আপনাকে বিসিএসটা এমনভাবে উপস্থাপন করবে যে it is totally impossible. So সবার কাছে অনুরোধ থাকবে যে বেশি টিপস নিতে গিয়ে সময় নষ্ট করবেন না, সময় খুবই কম, আপনারা পড়ুন সব সময় যতখানি সম্ভব সারা দিন ধরে পড়ুন। তো সবার প্রতি শুভকামনা, বিদায় নিচ্ছি extra class থেকে। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।